আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি এক একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আজকে আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করব। আপনারা বিস্তারিত ভাবে ভিডিওটা দেখবেন, দেখে শুনে অবশ্যই কিন্তু আপনার কাঙ্ক্ষিত পদে আবেদনটা করবেন। বিজ্ঞপ্তি দেখেন কি বলা হয়েছে, কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি এক চান্দিনা কুমিল্লা এর নিম্ন বর্ণিত ডাটা এন্ট্রি অপারেটর সহকারী কেশিয়ার অফিস সহায়ক পদে শূন্য পদে স্থায়ী ভিত্তিতে কেবল জনবল নিয়োগ ও প্যানেল প্রস্তুতি নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশী নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্ন বর্ণিত শর্তে প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র তারা আহ্বান করতেছে। এখানে তিনটি পদ। প্রথম নম্বর পদ হলো ডাটা এন্ট্রি অপারেটর, এখানে শুধু মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত এবং বেতন কাঠামো এখানে দেওয়া আছে আঠারো হাজার তিনশো থেকে ছেচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা এবং অন্যান্য পারিবারিক চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা দিয়ে আপনার প্রাপ্য হবেন এবং বেতন পদের সংখ্যা দুইটি, কম বেশি হতে পারে এবং বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর, অর্থাৎ জানুয়ারি পনেরো তারিখ থেকে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এবং যোগ্যতার কথা কি বলা আছে, এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম পাসের মধ্যে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। বাংলায় প্রতি মিনিটে বিশ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ত্রিশ শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং সহ প্রিন্ট করার কাজে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে, সনদধারী হতে হবে এবং দাপ্তরিক কাজে বাংলা ইংরেজি ব্যাকরণ ব্যবহার, বাংলা প্রমিত বানান রীতি, বিরাম চিহ্ন সঠিক প্রয়োগ সহ বানান বাক্য গঠন এবং দাপ্তরিক চিঠিপত্র প্রতিবেদন প্রস্তুত ও নথিভুক্ত করার পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং সম্পাদিত কাজাদি সুবিন্যস্ত ও পরিষ্কারভাবে উপস্থাপন করতে হবে। দুই নম্বরে যে পদ সহকারী কেশিয়ার, শুধু মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত, বেতন কাঠামো আঠারো হাজার তিনশো থেকে ছেচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা, এছাড়াও অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন এবং পদের সংখ্যা একটি, কম বেশি হতে পারে। বয়স পনেরো জানুয়ারি জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় আপনার থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার প্রতি মিনিটে বাংলায় ত্রিশ দশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে এবং অফিস যন্ত্রপাতি কম্পিউটার চালানো অভিজ্ঞতা সনদ থাকতে হবে এবং সহকারী কেশিয়ার পদে নির্বাচিত প্রার্থীকে বিশ হাজার টাকা জামানত প্রদান করতে হবে এবং প্রার্থীর পারিবারিক সচ্ছলতা সরজমিন পরিদর্শন পূর্বক যাচাই করা হবে। প্রার্থীর গ্রাহকের সাথে স্বতঃস্ফূর্ত আচরণ করার সক্ষম হতে হবে। এবং তিন নম্বর যে পদ অফিস সহায়ক, এখানে এ পদে শিক্ষাগত যোগ্যতা পদের সংখ্যা একটি এবং বেতন দিবে পনেরো হাজার পাঁচশো থেকে উনচল্লিশ হাজার একশো সত্তর টাকা এবং পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থী সুন্দর শারীরিক গঠন এবং অবশ্যই সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তি সম্পন্ন হতে হবে এবং সাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং প্রার্থীকে দাপ্তরিক চিঠিপত্র আদান প্রদান, পরিষ্কার পরিচ্ছন্নতা, গৃহস্থলী এবং অফিস ডেকোরেশন কাজে আপনাকে পারদর্শী হতে হবে। এবং এবং যে সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন না, এই জেলাগুলো হলো অত্র প্রবেশী ভৌগোলিক এলাকা চান্দিনা, বরুড়া, দেবিদ্বার, মুরাদনগর উপজেলা স্থায়ী বাসিন্দার আবেদন করার কোনো প্রয়োজন নেই। এছাড়া সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এবং এই পদে আবেদন করতে গেলে আর কিছু শর্ত জানতে হবে। শর্তগুলো কি কি দেখছেন? উল্লিখিত পদে নিয়োগ লাভে প্রার্থী আগ্রহী প্রার্থীগণকে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি একের website P B S one dot Comilla dot gov dot B D অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ যে board R E B dot gov dot B D হতে এ ফোর সাইজের কাগজে ফর্ম নং হ্যাঁ ডাউনলোড করে সংগ্রহ করতে হবে এবং সংগৃহীত আবেদন ফর্ম সহ হস্তে পূরণপূর্বক জেনারেল ম্যানেজার কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি একের অনুকূলে একশো টাকা মূল্যের পে অর্ডার বা পোস্টাল অগ্রণী ব্যাংক ব্যাংক হতে একশো টাকার পে অর্ডার ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে এবং আগামী পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার পল্লী বিদ্যুৎ সমিতি এক চান্দিনা কুমিল্লা এর ঠিকানায় প্রয়োজনীয় কাগজপত্রাদি সহ ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সরাসরি কোনো আবেদন তারা গ্রহণ করবে না। এছাড়াও সাদা কাগজে লিখিত বা টাইপকৃত আবেদন এবং উল্লিখিত তারিখের পর কোনো আবেদন তারা গ্রহণ করবে না। এবং আবেদনপত্রে আপনার কি কি কাগজপত্র দিয়ে সংযুক্ত করতে হবে দেখেন, এখানে আবেদনপত্রের সঙ্গে ছবির পিছনে প্রার্থীর নাম লেখা সম্বলিত তিন কপি পাসপোর্ট সাইজ সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতা সকল সনদের সত্যায়িত কপি, মানসিক গ্রহণযোগ্য নয়, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সত্যায়িত কপি, চারিত্রিক সনদপত্র, ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিক ও চারিত্রিক সনদপত্র, একশো টাকা মূল্য মানে পোস্টাল অর্ডার বা অগ্রণী ব্যাংক লিমিটেডের যে কোনো শাখা হতে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি একের অনুকূলে আপনার পে অর্ডার বা ব্যাংকটা প্রদান করতে হবে এবং প্রয়োজন প্রয়োজনীয়তে অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি এবং পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে ডাটা এন্ট্রি অপারেটর সহকারী ক্যাশিয়ার অফিসার পদে প্রার্থী বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো এছাড়াও দেখেন আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা এই সবগুলো শর্ত দেন কি বলা হয়েছে, খামের উপর অবশ্যই বড় অক্ষরে পদের নাম এবং নিজ জেলা উল্লেখ করতে হবে। যে কোনো পদ যে পদে যেন তকদির প্রার্থীর মানে কোনো পদে যদি আপনি তকদির করেন তাহলে আপনার অযোগ্যতা বলে বিবেচনা করা হবে। তো আপনারা ভিডিওটা পজ করবেন, পজ করে এই সবগুলা শর্ত আপনারা নিজ দায়িত্বে পড়বেন, পরে বুঝে শুনে অবশ্যই কিন্তু নিজ দায়িত্বে আপনার আবেদনটা করবেন। আর প্রতিদিন চাকরির আপডেট খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।